জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত্যু সঞ্জীবনীতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি অতি চমৎকারী এবং প্রভাবশালী একটি বিদ্যে দেবো, সেটি হচ্ছে কুণ্ডলী। অনেকে বলছে গুরু গুরুদেব কুণ্ডলিনী বিদ্যে দেন। এই কুণ্ডলিনী বিদ্যে মানে আপনার চৌদিকে চারিদিক বন্ধন পড়ে যাবে, আঠাশ হাত নিচে এবং আঠাশ হাত উপরে। মানে আপনি যেখানে বিদ্যমান সেখান থেকে আঠাশ হাত চারিদিকে ঘের করে একটি কুণ্ডলী পড়ে যাবে। এই মন্ত্রের এমন পাওয়ার, এমন শক্তি। অর্থাৎ এই মন্ত্র দিয়ে যদি কাজ করতে পারেন তবে আপনার যে কুণ্ডলিনী শক্তি, অর্থাৎ আপনার যে বন্ধন শক্তি, সেটি আরো উদ্দীপ্ত হয়ে যাবে, আরো শক্ত হয়ে যাবে, আরো প্রখর হয়ে যাবে। তাহলে এই কুণ্ডলিনী শক্তি, অর্থাৎ এই যে কুণ্ডলিনী দেওয়া, দিগবন্ধর মতোই শরীর বন্ধর মতোই কুণ্ডলিনী দেওয়া একটা ক্রিয়া আছে, একটা মন্ত্র আছে, যেটি করতে পারলে বহু লাভ পাওয়া যাবে এবং বহু রেজাল্ট, বহু ফল পাওয়া যাবে কুণ্ডলিনী ক্রিয়ার মাধ্যমে। এই যে কুণ্ডলিনী ক্রিয়া, আপনি ধরেন কোনো কাজে যাবেন, কোনো শ্মশানে ক্রিয়ায় যাবেন, বা আপনি আপনার আসনে বসে কাজ করবেন। আপনি আসনে বসে কাজ করছেন, করতে করতে যদি বিশেষ কোনো উপত্তি, বাধা বিপত্তি হয়, কোনো তান্ত্রিক দ্বারা বা কোনো দুষ্ট স্বভাবাপন্ন মানুষের দ্বারা আপনি যদি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি এই কুণ্ডলিনী ক্রিয়ার দ্বারা আপনার প্রোটেকশন আপনি নিজে করতে পারবেন। এই কুণ্ডলিনী মন্ত্র দিয়ে মাটির তলার গুপ্তধনও কিন্তু আহরণ করা সম্ভব। মাটির নিচে যে গুপ্তধন থাকে, সে মাটির নিচে গুপ্তধন এই কুণ্ডলিনী ক্রিয়ার মাধ্যমে কিন্তু উঠানো সম্ভব, তাকে আটকে দিয়ে যাবে। দেখা যায় জিনের যে পয়সা থাকে, জিনের যে ধন থাকে, বহু বছর বছর ধরে থাকতে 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 যখন সেটি দেবংশী হয়ে যায়, যখন তাকে যক্ষ বা জিনে গ্রাস করে সেই সম্পত্তিকে, তখন সেই সম্পত্তি যদি কোনো তুলারাশির ব্যক্তির দ্বারা হাত চালান দিয়ে ধরা যায়, তাহলে ধরার পরে কিন্তু সেটি কিন্তু পুরোপুরি উদ্ধার করা যায় না। কেন? সে যক্ষ বা জিন সেই সম্পত্তিকে একবারে গ্রাস করে রেখেছে। আপনি হাত চালান দিয়ে দেখলেন অমুক জায়গায় দশ হাত নিচে আছে, আপনি খুঁজে দেখবেন সেখানে মাল পাবেন না, যেহেতু মাল সরিয়ে সরিয়ে যায়। তো সেই মালকে আটকানোর জন্য এই বিদ্যাটা কিন্তু খুব পরিপূরক এবং খুব কাজের। এই কুণ্ডলিনী ক্রিয়া এমন একটি শক্তপ্রদ এবং একটি অতি পাওয়ারফুল একটি বিদ্যা এই কুণ্ডলিনী ক্রিয়া। এর আগে কুণ্ডলিনী বিদ্যে দিয়েছি, আজকে আমি একটা না, আমি তিনখানা কুণ্ডলিনী বিদ্যে দেবো। যে তিনখানা কুণ্ডলিনী বিদ্যে দিয়ে প্রয়োগ করতে পারলে আপনার ধনাদি যা আছে সম্পূর্ণ আগস্ত থাকবে। বা দেখা যায় আপনি চালান করার সময় আপনার চালান যথাবিধ সেই ব্যক্তির গায়ে যে লাগে না, আপনি এই কুণ্ডলিনীতে বেঁধে দিয়ে তারপরে তার দিকে পাঠাই দেবেন, ঠিক চলে যাবে। শরীরে কুণ্ডলিনী ক্রিয়া করে শ্মশান মশান কবরস্থান বা যেথায় খুশি যেতে পারবেন, আপনার কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না।
বুঝতে পারলেন কুণ্ডলিনী ক্রিয়াটা এমন। তাহলে তিনটে কুণ্ডলিনী মন্ত্র আছে, তিনটে আমি পড়বো। প্রথমে একটা পড়ি, বলছে আকাশের দেও পাতালের নাগ, খালে কুমির বনের বাঘেতে, বনের বাঘেতে সবের বরকনি, লোহার জামা গাই দিয়ে মহা মহা লোহার মা মা কি বলে লোহার জামা গাই দিয়ে যাহা তাহা যায়, যদি মোর কণ্ঠ ঘা করস, যদি মোর কণ্ঠ ঘা করস, আল্লাহ মোহাম্মদের দোহাই লাগে। বলছে আকাশের দেহ পাতালে লাগ, খালে কুমির বনের বাঘেতে সবের বরকনি, লোহার জামা গায়ে দিয়ে যাহা তাহা যা, যদি মোর কণ্ঠ ঘা করস আল্লাহ মোহাম্মদের দোহাই লাগে। আবার বলি, আকাশে দেও পাতালের নাগ, খালে কুম্ভীর বনেতে বাঘের সবের বরকনি, লোহার জামা গায়ে দিয়ে যাহা তাহা যায়, যদি মোর কণ্ঠ ঘা করস আল্লাহ মোহাম্মদের দোহাই লাগে। এই হচ্ছে মন্ত্র। আপনি এই মন্ত্র এই কুণ্ডলিনী শরীরে সাতবার পরে সাতটি ফু দিয়ে নিয়ে মাথার উপর সাতটা তুলি দিয়ে আপনি যেখানে সেখানে চলে যাবেন। এই কুণ্ডলিনীর শক্তি আপনাকে চারিদিক থেকে রক্ষা করবে। আপনি কোনো কাজে বসে আছেন বা এটা বাড়ি থেকে যখন বেরোবেন কোনো কার্যের জন্য, তখন এই কুণ্ডলিনী ক্রিয়া করে আপনি বেরিয়ে যাবেন। কোনো দুষ্টু তান্ত্রিক, দুষ্টু কবিরাজ আপনাকে কোনো রকমভাবে বান কুজ্ঞান করতে পারবে না। আর একটা বলছে, কুণ্ডলি কুণ্ডলি সার মুই দিলাম কুণ্ডলি, চতুর্দিকে অন্ধকার, রামি দিল কুণ্ডলি সার, অমুকের অষ্টমুকাম বন্ধ করিলাম মুই। এই মন্ত্র যদি করজ ঘা, আদ্য দেবতার মাথা খা, ওম ঝং ফট সাহা। এটা খুব বাজে একটি মন্ত্র এবং খুব কাজের। বলছে কুণ্ডলি কুণ্ডলি সার মুই দিলাম কুণ্ডলি, চতুর্দিকে অন্ধকার, রামে দিল কুণ্ডলি সার, অমুকের অষ্টমুকাম বন্ধ করিলাম। অমুকের, এটি নিজের ক্ষেত্র করা যাবে বা কোনো বশীকরণ কাজ করছেন, বশীকরণ কাজ করার সময় সে ফল্লির, সে রমণীর অষ্টমকাম আপনি বন্ধ করে দিতে পারবেন। তার আর বেরোনোর উপায় থাকবে না। তার বাপ মায়ের মা, তার বাপের মায়া, মায়ের মায়া, তার বন্ধু বান্ধব, ভাই বান্ধবের প্রতিবেশীর মায়া ছাড়িয়ে সে যখন এদিক ওদিক বেরোতে লাগবে, সে বেরোতে পারবে, সে আপনার কুণ্ডলীর মধ্যে আটকে থেকে যাবে। বা এই কুণ্ডলী দিয়ে আপনি মাটির নিচে ধনাদিকে আবদ্ধ করতে পারবেন। বলছে কুণ্ডলী কুণ্ডলী সার মুই দিলাম কুণ্ডলী, চতুর্দিকে অন্ধকার, রামে দিল কুণ্ডলী সার, অমুকের অষ্টমুখাম, ওইসব গুপ্তধনের নাম, অমুকের মানে যে ব্যক্তির জায়গা তার নাম, অমুকের অষ্ট, অমুকের অষ্টমুখামে সেই ধনাদির নাম বলতে হবে, তার নাম বলে বন্ধ করিলাম মুই এই মন্ত্র করিলাম মুই এই মন্ত্র যদি করজ ঘা, আদ্য দেবতার মাথা খা, ওম ঝং ফট সাহা। এটাও সাতবার বলে সাতটা তুলে দেবেন এবং শ্যাওড়া গাছের ডাল দিয়ে চারিদিকে ঘিরে দেবেন, মন্ত্র পড়বেন এবং সাত পাক এইভাবে সাতবার পড়বেন এবং সাতটা পাক দিয়ে এটি গন্ডি দিতে পারেন সে ধনের উপর, সেই জায়গা থেকে সে মাল সরতে পারবেন, আবদ্ধ হয়ে। আমি এ কাজ অনেক করেছি, আমি তুলেছি মাল, যাই গুরু নিষেধ আমি আর করিনি।
এটা শরীরে যদি কুণ্ডলী দিয়ে বসে পড়েন বা সে রমণীর সে রমণী সে নারীর উপর কুণ্ডলী ক্রিয়া করে দিয়ে আপনি যদি চুপচাপ থাকেন, সে রমণী সে কুণ্ডলিনীর বাইরে যেতে পারবে না। আর একটা মন্ত্র বলছে, হনুমন্ত লেজুর সাত পাক দিয়া কুণ্ডলী দিয়া বান্ধিলাম আমি মিছেদে হইয়া, বান্ধিলাম আমি মিছে দে হইয়া। আবার বলি, হনুমন্ত লেজুর সাত পাক দিয়া কুণ্ডলী দিয়া বান্ধিলাম আসি আমি মিছে দে হইয়া। আবার বলছি, হনুমন্ত লেজুর সাত পাক দিয়া কুণ্ডলী দিয়া বান্ধিলাম আমি মিছে দে হইয়া। এইটা দিয়ে ওটা হনুমানের লেজু, হনুমান গন্ডি এটা। এটা তাহলে কি কুণ্ডলিনীর মধ্যে এটা হনুমান গন্ডি একটা পড়ে গেল, হনুমানের কুণ্ডলী পড়ে গেল। তিনটে কুণ্ডলী দিলাম, তার মধ্যে একটা পাতাল কুণ্ডলী আছে, একটা নাগরাজ বাসুকির সে কুণ্ডলী, মধ্যে যে অষ্টমুকাম এজেটি দেওয়া আছে কুণ্ডলী, কুণ্ডলী সার মুই দিলাম কুণ্ডলী চতুর্দিকে অন্ধকারে, রামে দিল কুণ্ডলী সার, অমুকের অষ্টমকাম বন্ধ করিলাম মুই। এই মন্ত্র যদি করো জগজ্ঞ আজ্ঞ দেবতার আদ্যা দেবতার মাথা খাও ঝং ফট সাহা। এটা হচ্ছে পাতাল বাসুকির গণ্ডি। পরেরটা হচ্ছে হনুমান পাতাল বাসুকির কুণ্ডলী, এটা হচ্ছে হনুমান কুণ্ডলী। আর প্রথমে যেটা, এটা হচ্ছে সোলেমান কুণ্ডলী। তিনটে তিন রকম, আকাশের দেহ পাতালের নাগ, খালি কুমির বনে বাঘ, শোভনে বকরি লোহার জামা গাই দিয়ে যাহা দি যাহা তাহা যা, যদি মোর কণ্ঠ করস ঘা আল্লাহ মোহাম্মদের দোহাই লাগে। এটা এটা সোলেমান কুণ্ডলী। তাহলে সোলেমান কুণ্ডলী, পাতাল বাসুকি কুণ্ডলী এবং হনুমান কুণ্ডলী, তিনটে কুণ্ডলী, তিনটে কুণ্ডলী আপনাদের জন্য আমি দিলাম। প্রয়োগ করবেন যে কোনোভাবে, অষ্টধাতুর মাদুলি যেভাবে প্রয়োগ করবেন সেভাবে কাজ হবে। এমন ব্যাপার নয় যে আপনি কাজ করবেন কাজ হবে না, আপনি এটি যেভাবে প্রয়োগ করবেন, যে যখন প্রয়োগ করবেন, যে কারণে প্রয়োগ করবেন তখনই কাজ হবে। যে কোনো ক্ষেত্রে কুণ্ডলী মন্ত্র আপনি প্রয়োগ করতে পারেন, কাজ হবে। জয় মা, জয় মা।